জীবনের প্রথম আমার মেয়েকে নিয়ে পার্কে আসছি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। মেয়ের বয়স ছয় মাস, কখনোই পার্কে নিয়ে আসি নাই। ও পার্কে এসে অবাক হয়ে সবকিছু দেখতেছে। এই পার্কটা একটুখানি ডিফারেন্ট, আজকে আপনাদের দেখাবো এই পার্কের কিছু জিনিস যেগুলা দেখলে আপনারা সত্যি অবাক হবেন যে পার্কের মাধ্যমেও আমেরিকার বাচ্চাগুলো অনেক কিছু শিখতেছে। সেটাই থাকবে না আজকের ভিডিওতে। এই ভিডিওটা আপনাদের বাচ্চাদের জন্য। নতুন জায়গাগুলো সবসময় দেখতে সুন্দরই হয়। এইটার মানে কি বোঝাচ্ছে আপনারা কবেন, কিন্তু সাথে এইটার মানেও আপনারা কবেন। এটা হচ্ছে মেয়ে মানুষ, বুঝছেন, আমার মনে হচ্ছে। আর এটা হচ্ছে বিটা মানুষ। প্রতিটা জায়গায়, প্রতিটা খেলার জায়গায় সুন্দর করে সাইন ল্যাঙ্গুয়েজ দেয়া। আমার দেখে সত্যি খুব ভাল লাগছে যে বাচ্চাগুলো কথা বলতে পারে না, যে বাচ্চাগুলো এরকম বাকরুদ্ধ, তাদের কত সুন্দর করে তাদের যাতে খেলার না প্রবলেম হতে পারে সেই ব্যবস্থা এখানে করা আছে। এই যে চলেন এটার ভিতর দিয়ে যাই, একটু আপনাদের ফুল পার্কটাই ঘুরে দেখাবো। খালি আপনারা দেখবেন যে এখানকার বাচ্চাগুলো এতটা স্মার্ট হয় কেমনে। এরা মানে পেট থেকে বের হয়েই এত কিছু দেখে, এবং পার্কে আসলেও এদের অনেক কিছু দেখার শেখার জায়গা আছে।
ইমেল করে এবং মেসেজ করে আপনারা যারা বলছেন যে আপু মেস্তার দাগ দূর করার ক্রিমটা কোন পেজ থেকে নিছেন আর নামটা কি একটু বলবেন, নিয়ে হচ্ছে চৌধুরানী আয়ুর্বেদা পেজ থেকে। আর এই ক্রিমটার নাম হচ্ছে ক্রিস্টাল স্পট আউট ক্রিম। এই ক্রিমটা নিলে স্কিনের যত রকমের কালো দাগ আছে সকল দাগ দূর হয়ে যায় এবং যাদের বিশেষ করে মেস্তা আছে অনেক দিনের মেস্তা পর্যন্ত দূর হয়ে যায়। আমার মায়ের তো দেখছেনই অনেক আগের মেস্তা ছিল, সবগুলো কিন্তু দূর করছে এই ক্রিস্টাল স্পট আউট এই ক্রিমটা। আর এটা শুধুমাত্র কিন্তু আপনারা চৌধুরানী আয়ুর্বেদা পেজেই পেয়ে যাবেন। সো উপরে আপনাদের জন্য আমি পেজটা মেনশন করে দেবো, চাইলে নিতে পারেন। আর দেখেন আমার অবস্থা দেখেন, আমিও নিয়ে দেখেন আমার স্কিনের কি সুন্দর হয়েছে।
এই সম্পূর্ণ পার্কের সবচাইতে ভালো এবং সুন্দর প্লেস আমার জায়গা মনে হয়েছে আমার এইটা। দেখেন এইখানে বাচ্চারা ক্লাইম্ব করবে, মানে উঠবে সুন্দর করে করে একদম ইয়া পর্যন্ত। দেখেন জায়ান উঠতেছে এইভাবে। আর কোন যদি বাচ্চাদের ব্যথা না পায় সেই কারণে এইগুলা রাখছে হচ্ছে পঞ্চের, মানে যতই পড়েন না কেন, মানে যতই বাচ্চারা পড়ুক না কেন কোনো রকমের কোনো দুর্ঘটনা ঘটবে না। সো দুর্ঘটনা এড়ানোর জন্যই শুধু এক জায়গা না, কিন্তু ফুল পার্কটা দেখেন ফ্লোরটা হলো স্পন্সর করছে। ওই যে ওইখানে গেছিলাম, ওখানেও সেম কাহিনী, আবার এই জায়গাটাও সেম কাহিনী। এই দেখেন দূর না, আরে পারলে না। আর কত এগুলো সব এত স্ট্রং। এই যে তো এখানকার বাচ্চারা মানে একদম ছোট থেকেই এরা অনেক কিছু এই খেলনার মাধ্যম দিয়েই শিখে ফেলে।
যাতে পরবর্তীতে বড় হলে কোনো রকমের সমস্যা না হয়। বলেন, এই জিনিসগুলো যদি ছোটকাল থেকেই যদি তারা পাহাড় মানে এই এইগুলা বায়া উঠতে পারে, তাহলে পাহাড় বায়া উঠতে পারবে না কেন বলেন? এটাই কথা। বাচ্চা কোনোভাবেই বের হতে পারবে না এবং ওই যে রাস্তার পাশে কিন্তু যাইতে পারবে না, কারণ দেখেন এই যে কি করো, কি আমি হেল্প করলে তো হয়ে গেল। এটা কি?
এই পাশে তো খেলনার এই ইয়েটা দেখলেন, এই পাশে হচ্ছে বাথরুম, আর এই পাশে হলো ফুটবল খেলে। এখানকার বাচ্চারা কিন্তু প্রচুর পরিমাণ সকার খেলে। এই দেখেন এখানে কিন্তু অনেক অনেক বাচ্চারা ছোট থেকেই সকার খেলার উপর হচ্ছে ট্রেনিং নেয়। ওই দেখেন ওইখানে কোচ, ওই দেখেন সব পেপার হচ্ছে এখানেও। এখানে একটা করে ক্লাস পঁচিশ ডলার করে লাগে, বুঝছেন? এইখানে এত দাম সকার খেলার। ওই দেখেন ও এত খুশি হবে, মানে এত খুশি হবে।
এখানে এমন একটা ঘটনা ঘটছিল, সেটা আর আপনাদেরকে না দেখাইলাম। ভালো থাকেন সবাই, দোয়া করেন আমার বাচ্চাটার জন্য। সবসময় ওরা একটা না একটা কিছু হতেই আছে, আমি বুঝলাম না কেন এরকমটা হয়।
সব মিলিয়ে এই পার্কটা কিন্তু দারুণ সুন্দর, মানে বাচ্চাদের শেখার অনেক কিছু আছে। এটা ডাবলিং এ অবস্থিত। আশেপাশে যারা আছেন বাচ্চাদের নিয়ে আসতে পারেন, খুব খুশি হবে। শুধু বাচ্চাদের না, বাচ্চার মাদেরও কিন্তু খুশি লাগবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করুন।